ও আমার আল্লাহ তারা আমার ক্ষেত্রে ছোটবেলায় যেরকম দয়া করেছেন আপনি আমাকে ওই রকম তাদের জন্য দয়ার এই দোয়াটা কবুল করে নেন কি দয়া করেছেন আব্বা আম্মা একবার যদি কল্পনা করেন হৃদয় আপনার দিয়ে যদি ভাবেন এই আধুনিক জেনারেশন এই জেনারেশন আমি সব জায়গায় বলি এরা হচ্ছে ডায়াপার জেনারেশন কিন্তু আমার আমি দেখেছি সাত দিন সূর্য ওঠে নাই শীতকাল কঠিন শীত সত্যপ্রবাহ শুরু হয়ে গেছে উত্তরবঙ্গের মানুষ আমরা এমন সত্যপ্রবাহ সূর্য নাই কিচ্ছু নাই পিঠা পিঠে আমাদের সাত ভাই বোন ছোট দুইটা ভাই কাছাকাছি প্রায় বারো তেরো মাসের ছোট সাত দিনের জন্য সূর্য ওঠে নাই এখন তারা তো প্রস্তাব করে আম্মাকে দেখছি চুলার উপরে কাঁথাগুলা কেমনে কেমনে কষ্ট করে করে পাঁচ সাতটা শুকায় নিয়েছে শুকায় নেওয়ার পরে অর্ধেক রাত না যেতে যেতেই ডানের কাঁথা ভিজায় ফেলেছে বামের কাঁথা দুইটা ভিজায় ফেলেছে বাড়ির সবাই ঘুমায় গেছিল কিন্তু আম্মা ঘুমাতে পারে নাই সন্তান যদি প্রস্তাব করে আর তার উপরে যদি থেকে যায় সারা রাত সন্তান নিউমোনিয়া হয়ে যাবে সন্তানের ঠান্ডা লেগে যাবে ডানে ভিজাইছে বামে নিছে বামে ভিজাইছে এরপরে বুকের মধ্যে নিছে নিজের বুক ভিজে গেছে তখন শাড়ি না চল বুক মুছে আবার সন্তানকে বুকের মধ্যে রেখেছে তারপরে ওর সন্তানকে দূরে ঠেলে দেয় নাই এক রাত যদি আমার মা আমার জন্য এই কষ্ট না করত আপনার আমার দুনিয়ায় টিকে থাকা হতো না আল্লাহ হারাপ্রেমিন বলছেন এই তো তোমার মা যেই মা যেই পিতা তোমার জন্য এত কষ্ট করেছে তুমি কল্পনা করতে পারো নাই আমি আমার মাকে এখন পর্যন্ত কোনোদিন দেখি নাই রান্না করার পরে মুরগির রানটা নিজের পাতে নিচে এত বড় হয়ে গেছি আমরা তারপরে আম্মা মুরগির আমার প্লেটেই তুলে দিবে আব্বার প্লেটের মধ্যে নিচ থেকে তরকারি দিয়ে দিছে তরকারি দেওয়ার পরে হঠাৎ করে মুরগির কলিজিটা চলে গেছে জীবনে কোনোদিন আব্বাকে খেতে দেখি না কলিজিটা তুলে পাশে সন্তানের মুখে না হলে খাওয়া শেষ হয়ে গেলে ডাক দিবে আয় আব্বা আয় মুখের মধ্যে কলিজিটা তুলে দিছে ও আব্বা ওই আম্মা এত কষ্ট করেছে আপনারা আমার জন্য আল্লাহ বলতেছেন আমি আল্লাহ দায়িত্ব দিলাম ওয়াকফিদলা হুমা জানা সন্তান যত বড়ই হয়ে যাস না কেন তুই আসলে কিছুই বড় হতে পারিস নাই তোর ওই বড় হওয়ার পেছনে তোর বাপ মা তোকে এই পর্যন্ত ধাক্কায় নিয়ে আসে তুই তার জন্য তোর ডানা বিছায়ে দে আর আল্লাহর কাছে দোয়া কর আই রব আমি তো কিছুই করতে পারি না কিন্তু তারা আমার জন্য যেরকম দয়া করেছে তুমি আল্লাহ রব্বুল আমার আব্বা আম্মার জন্য সেরকম দয়া কর আল্লাহ বলছেন এই দয়া তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া দায়িত্ব দেওয়া নিয়ামত আপনার অন্তরে যদি দয়া না থাকে আপনার অন্তরে কিচ্ছু নাই আমরা অনেক ক্ষেত্রে দয়াদ্র হই কিন্তু আমরা আমাদের চুজ করে করে কার জন্য দয়া করবো আর কার জন্য দয়া করব না এটা হিসাব করি আল্লাহ বলছেন এই রমাদান তোমাকে দয়ার শিক্ষা দেয় আল্লাহ বলছেন সাবাকাত রহমতি আলা গদাবি আমি আল্লাহ নিজের রাগও আছে নিজের রহমতও আছে কিন্তু আমার রহমতকে আমার আজাবের উপরে আমি বিজয়ী করে দিয়েছি আল্লাহ আল্লাহ রহমতকে কাজাবের উপরে বিজয়ী করছেন তাদের জন্য যাদের দিলে দয়া আছে তাদের জন্য